এখানে সরজমিনে প্রদর্শন করে যা বুঝলাম যে এখানে কিছু খুব সেন্সিটিভ, সংবেদনশীল, বিপজ্জনক কিছু এক্সপ্লোসিভ এখানে আছে, কিছু হ্যান্ডমেড গ্রেনেড, আইইডি, যেটা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস, যেটা বিভিন্ন সংগঠন কর্তৃক ব্যবহার করা হয়ে থাকে। কিছু রকেট পেয়েছি আমরা এবং আমরা সারা সরজমিনে প্রদর্শন করেছি এবং আমরা পর্যাপ্ত এক্সপ্লোসিভ দিয়ে নিয়ম অনুযায়ী আমরা সেটা ডিসপোজ করে আমরা এখান থেকে চলে যাব।
এই যেগুলো আসলে ভয়াবহ কিনা খুব
হ্যাঁ, এটা খুবই সেন্সিটিভ এবং বর্তমান আবহাওয়ার সাথে যদি আমরা কম্পেয়ার করি তাহলে এতক্ষণ ধরে যে এটা এই গরম আবহাওয়াতে আছে এটা আরো বেশি মানে সেন্সিটিভ এবং নাজুক হয়ে গিয়েছে আর কি। আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব সাবধানতা অবলম্বন করে এটা ডিসপোজ করে দেওয়ার জন্য।
পরামর্শ, এই পরামর্শ মেনে আমরা আচ্ছা, আমরা এখন বন্ধ করবো।
চাচা ভাই বলে লড়াই করে। ইয়ার।